আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। আজকে আমাদের পাচরা পরগনার ৫ম ধাপের that's mean আমাদের ভাই ব্রাদার, যেখানে আছি আমরা 123 মনে হয় 124 ভাই ব্রাদার, তাদের হবে আজকে ইফতার মাহফিল। তো চলেন আজকে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো।
তো আমি এসে দেখি এখানে আয়োজন মোটামুটি শুরু হয়ে গেছে, সবাই এসে গেছে এখানে। তারা এখানে দেখতেছি গল্প করতেছে সবাই, আমিও তাদের সাথে একটু কথা বললাম। আসলে আমি একটু দেরি করেই আসছি এখানে, এসে এসে দেখতেছি সবাই গল্প করতেছে। ওইদিকে রান্না শুরু করতেছে সবাই, রান্না মোটামুটি শেষ, রান্না চুলা থেকে ওঠানো হচ্ছে। তো দেখলাম রান্না যাই হোক ভালো হয়েছে। এই যে মুরগির রোস্ট। এদিকে দেখতেছি আমার বড় ভাই খাবরুল ফোনে ব্যস্ত, তাদের সাথে একটু কথা বললাম।
বড় ভাই কি খবর? বড় ভাই, আমাদের বড় ভাই মিস্টার খাবরুল চৌধুরী।
খুব তেল লাগিয়েছে
তেল লাগবো না, সরকারি তেল দাম বাড়িয়ে দিছে না এখন, তেল তো লাগতেই হবে, সমস্যা নাই। ইনি হচ্ছে আমাদের প্রবাসী ভাই, সৌদি আরবে থাকে, আবুধাবিতে। বড় ভাই আমার জন্য কিছু বলেন।
বলে আর কি আবুধাবি গাড়ি চলতেই থাকছে। আমি আর কি বলবো তোমার জন্য,
টিকটকটা কোনে পাইছে
দোয়া করি তাড়াতাড়ি একটা চাকরি বাকরি করো, করার পরে একটা বাড়ির লোক নিয়ে আসো, বাড়ি পাহারাদার দরকার তোমার, দোয়া করি তাড়াতাড়ি চলে আসো।
যে উত্তর দিছে ওই যে উত্তর কাই দিছে ভাই।
আমিন ভাই, আপনার মানে দোয়াটা যেন কাজে লাগে আমার। ভাই আবার হবে ভাইয়া, সালামটা আবার হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি ভালো আছেন বড় ভাই?
ভালো আছেন আপনারা?
বড় ভাই কিছু বলেন। এই আমাদের বড় ভাই, দুই বড় ভাই।
তো বড় ভাই, তো এখন তো বড় ভাই হয়ে গেছিস, তোর অনেক ছোট ভাই বানাইছে না?
মুই মেলা ছোট ভাই।
সেলফি নেওয়ার স্টাইল নে আরেকবার নে।
না ভাই কন, মুখ না কিছু কন এখন না।
কি বলবো আর, বড় ভাই ছোট ভাই, ছোট ভাই আমার র্যাপ করে ইনশাল্লাহ সামনে রমজানে সে রমজান উপলক্ষে একটা র্যাপ বের করবে, আমরা সেই প্রত্যাশা থাকবো, ঠিক আছে?
দোয়াটা যেন আল্লাহ কবুল করে ভাই। সাকিব ভাই কি খবর তোমার বলো?
কিছু বলার নাই, এখন অফ করেন।
বড় ভাই বড় ভাই বড় ভাইয়ের আগমন, সালামের স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই।
তারপরে সবাই মিলে এখানে ফাজলামি করার পরে আসলাম আমাদের কেন্দ্রীয় কবরস্থানে। এখানে এসে একটু কবর জিয়ারত করলাম। আমাদের যারা আমাদের সাথে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য সবাই মিলে দোয়া করলাম।
ইফতারের আগে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন, তাই তো তাদের জন্য দোয়া করলাম। আসলে আমারই দায়িত্ব ছিল সব কিছু ক্যাপচার করার ক্যামেরার মধ্যেই। আমার রাবি ভাইয়ার ফোন দিয়ে আমিও ভিডিও করছিলাম, তাই সম্পূর্ণ ভিডিও ভালো করে দিতে পারি নাই। যাই হোক, দোয়া শেষে আমরা সবাই আসলাম ইফতারি করতে। সবাইকে খাওয়া দাওয়া পরিবেশন শেষ হয়ে গেছে, সবাই এখন প্রস্তুত ইফতারি করার জন্য। তাদেরকে একটু ভিউ দিলাম আপনাদেরকে। সবাই আর কি খাওয়ায় ব্যস্ত এখন হবে।
ওজনে আগত
রমজান মাসেই এই আয়োজনটা করা হয়, কারণ অন্যান্য দিনে সবাই ব্যস্ত থাকে নিজ নিজ কাজে।
বড় ভাই,
তাই এই রমজান মাসে ঈদের আগে সবাই ছুটি পায়, সবাই বাড়িতে আসে, এজন্য এই আয়োজনটা করা হয়।
ব্যাক সাইডটা উঠাও, আপনার ব্যাক সাইডটা একটু উঠান।
আমরা সব ভাইয়ারা একসঙ্গে একত্রিত হয়ে সবাই মজা করি, অনেক আনন্দ করি, এটাই আর কি। আর কি সবে তো আমরা মরলেই সবাই শেষ। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সারা জীবন এভাবে থাকতে পারি মিলেমিশে, কারোর সাথে কোনো বিভেদ না করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। হুট করে পাশ থেকে মুজাফর ভাই ডেকে বলল, La Lin আমার ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে দে।
বড় ভাইয়ের আইফোন আছে, ঠিক আছে, এজন্য আমার ফোন দিয়ে ভিডিও করতে দিচ্ছে না, তার ফোন দিচ্ছে।
বড় ভাই, এ বড় ভাই, আমাদেরও সময় আসবে, ঠিক আছে? তো tata, peace out.
I not your brother.